সম্ভাব্য ইসরায়েলি হামলার আশঙ্কায় সিনাই উপত্যকায় চীনের তৈরি এইচ কিউ নাইন বি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে মিশর। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুযায়ী, দুইশো কিলোমিটার পাল্লার এই প্রতিরক্ষা ব্যবস্থা যুদ্ধবিমান, ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। বিশ্লেষকদের মতে, গাজা ইস্যুতে ইসরায়েল মিশর উত্তেজনার প্রেক্ষাপটে এটি একটি স্পষ্ট বার্তা। মিশরের প্রতিরক্ষামন্ত্রী আবদেল মাজিদ সাকার বলেন, সামরিক প্রস্তুতি শুধু মনোবলের জন্য নয়, আমাদের সক্ষমতারও প্রকাশ। গাজায় ইসরায়েলি অভিযানে বহু ফিলিস্তিনি সিনাই এলাকায় আশ্রয় নেওয়ায় কায়রো পরিস্থিতিকে রেডলাইন হিসেবে দেখছে। ফলে এইচ কিউ নাইন বি মোতায়েনকে সম্ভাব্য যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কায় সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। H Q nine B radar প্রযুক্তি তিনশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্তে সক্ষম এবং সহজে মোতায়েনযোগ্য হওয়ায় তা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। Desk report, AjBarta.